আজকে আমাদের গ্রুপের পক্ষ থেকে
নসিব করুন। ওনাদের পরিবারের আরো মুরব্বিয়ানে কেরাম যেরকম আবুল হোসেন সাহেব, আতিক ডাক্তার সাহেব, সুবহান হাজি সাহেব, সুলতান উদ্দিন সাহেব, আকাশ আলী সাহেব, এই সমস্ত আরো যে সমস্ত মুরব্বিয়ানে কেরাম অতিবাহিত হয়েছেন তাদের সকলকে আল্লাহ তাআলা মাগফিরাত নসিব করুন। জীবিতদেরকে আল্লাহ তাআলা নেক হায়াত দান করুন, দুনিয়া এবং আখিরাতের কল্যাণ নসিব করুন। মাহবুবুর রহমান শুভ তার সন্তানের জন্য দোয়া চেয়েছেন, আমরা তার জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাকে নেক সন্তান হিসাবে কবুল মঞ্জুর করুন। ইফতারের সময় কাছায় গিয়েছে, কিছুক্ষণ পরে দোয়া অনুষ্ঠিত হবে। এখন আপনাদের সামনে কিছু নসিহতমূলক আলোচনা করবেন অত্র মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল, হাতিবাড়ি জামে মসজিদের ইমাম ও খতিব আলহাজ হযরত।
ঢাল যদি ভালো না থাকে তাহলে এই ঢাল দিয়ে যেমন যুদ্ধের ময়দানে আক্রমণ থেকে বাঁচা যায় না, ঠিক রোজাতে ঢাল স্বরূপ এই ঢাল থেকেও আমরা জাহান্নাম থেকে বাঁচতে পারবো না যদি আমাদের ঢাল এটা মজবুত না থাকে। এই জন্য আমরা চেষ্টা করব রোজা অবস্থায় আল্লাহ তাআলা জিকির আজগার, তেলাওয়াত এবং ভালো কথা, আল কালিমাতু তাইয়্যিবাতু সাদাকাতুন, ভালো একটা কথা বলা এটাও সদকার সওয়াব পাওয়া যায়। আমরা সারাদিন ভালো কথা বলার চেষ্টা করবো, আল্লাহ তাআলা তৌফিক দান করুন।
الله أكبر، الله أكبر.